একটা পরিবার ছিল খুবই গরিব রিক্সা চালায় সবাই একজন সম্ভবত গার্মেন্টস এর কর্মী ছিল যে শহীদ হয়েছে তিনি গার্মেন্টস এর কর্মী ছিলেন তার পরিবারের লোকেরা আসলেন তার মধ্যে একজন এক যুবতী তিনিও আসলেন পরিবারের সদস্যদের সাথে আমরা যখন জিজ্ঞাসা করলাম যে আপনারা কেমন আছেন সবাই বললো যে ভালোবাসি মেয়েটাও বললো ভালো আছি তখন বলতেছিলেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ কিন্তু আমি তো ছয় মাসের সত্তা। আমার এই সন্তান হলে আর কোনোদিন কত অসহায় হয়ে পড়েছে আমাদের আমির ডাক্তার শবিকুর রহমান বলেছেন এখন থেকে তুমি এবং তোমার অনাগত সন্তান জামাক পরিবারের সদস্য আর পরিবারে আমরা গিয়েছি সচ্ছর পরিবার পরিবার তারা একুশ বছরের প্রথম সন্তান একুশ মাসে দিনে ওই সন্তান দাদা দাদি নানা নানি সবাই বলতেছিলেন যে আমার এই নাতি যখন কথা শিখবে তখন তার বাপ বলে কাউকে ডাকতে পারবে এগুলো চিন্তা করার বিষয় আছে কিনা না বলে এই যে শহীদের রক্ত দিলেন জীবন দিলেন বন্ধ হলেন এই বাংলাদেশ কি আবার কোনো বাংলাদেশ বাংলাদেশ মুক্ত বাংলাদেশ বাংলাদেশের মাটি থেকে এই ফেসিবাদী হাসিনা নির্বাচনকে নির্বাসনে দিয়েছে এই বাংলাদেশের মানুষ গত বিল বছর বছর দিয়ে পারে নাই আর ছালে যে নির্বাচন হয়েছিল এই নির্বাচন হয়েছিল ফখরউদ্দিন ময়নউদ্দিন শেখ হাসিনা অসমতি দেশের ত্রিপক্ষীয় সমঝোতা নির্বাচন কোন সিলেকে পাস করবে এর আগে থেকে ঠিক আছে আর 14 সালে নির্বাচন তো আপনারা জানেনই 300 মধ্যে 155 না ভোটে আর বাকি আসনে ভোটাররা ভোট দিতে আপনাদের জানা থাকার কথা যারা নির্বাচনে এক কিরকম নির্বাচন হয়েছে আর আঠারো সালে যে নির্বাচন হয়েছে দিনের ভোট কখন হয়েছে রাইতে একজন পুলিশ কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে খান ভাই আপনারা তো কম দিনের ভোট রাইতে হয়েছে ভোট তো বিকাল বেলায় আমরা সেরে দিছি মানে আগের দিন বিকেলে যেখানে যেখানে চার দলীয় জোটের শক্ত প্রার্থী ছিল ওগুলো আগের দিন শেষ করে দিছে তার মূল্য পরা একটা আমার পরে কি আপনারা বুঝতে পারছেন আর চব্বিশ সালে যেটা হয়েছে কি আমরা আর মামুরা আমি আর মামু কি নির্বাচন হয়েছে না নৌকর প্রার্থী যে দামি প্রার্থী এই নির্বাচনী সরকারের না সংগ্রামী এই জন্য আমি আপনাদের কাছে এতে আহ্বান জানাতে চাই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যেটা চলছে এখনো বলা হচ্ছে সিন্ডিকেটের কারণে দ্রব্য মূল্য যাচ্ছে

যে বাংলার জনগণ মেথিবাদী ভারতের সাত সরকারকে বিদায় করেছে সেই জনগণ যদি আবার জেগে ওঠে এই চিন্তিকার ভেঙে সুরমার করে দেবো আমরা আপনারা না পাইলে জনগণের কাছে সিন্ডিকেটের লোকদেরকে সপোর্ট করে কিন্তু আমরা বলছি আইনে আমরা হাত তুলে দিতে চাই না সংগ্রামী ভাই বন্ধু বন্ধু বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধশালী চাঁদাবাজ মুক্ত নৈরাজ্য মুক্ত মুক্ত আধুনিক মানবিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমে সংগ্রাম করছে বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায় এই যে কোটি কোটি যুবক বেকার একজন মানুষও বেকার থাকবে না আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত আমরা কাজে লাগাবো ইনশাল্লাহ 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 সংগ্রামী ভাই বঙ্গবন্ধ সুতরাং ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায় আপনাদের কাউকে চাঁদা দিতে হবে না ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায় আপনাদেরকে দুর্নীতির কথা বক্তব্যে বলতে হবে না বাংলাদেশ জামাত ইসলামী এমন একটা দল যে দলে কোনো বাস নাই যে দলে কোনো দুর্নীতিবাজ নেই যে দলে কোনো দখলবাজ নেই যদি আমাদের দলে এরকম কোন লোকের সন্ধান পাওয়া যায় আপনারা নিশ্চিত ভাবে বুঝেন আজকে ঘোষণা দিয়ে গেলাম তিনি জামাত ইসলামীতে থাকতে পারবেন না বলেন এই বাংলাদেশে আর কোন দলের ক্ষমতা আছে এরকম দাঁড়ায় বলার এই কথা বলতে পারবে কেউ বলেন বলতে পারবে আমরা চাই সবাই কথা সে বলেন দেশটা কোন দলের না এই দেশ কোন গোষ্ঠীর না এই দেশ হলো বাংলাদেশের আঠাগড়ির আঠারো গড়ি মানুষের দেশ এই দেশকে নিয়ে আমরা আর কাউকে ছিনিমিনি খেলতে দিব না এদেশের জনগণকে নিয়ে আমরা আর কাউকে খেলতে দেব না বাংলাদেশের মানুষ এখন সচেতন বাংলাদেশের মানুষ এখন সজাগ অন্যায়ের বিরুদ্ধে অসত্যের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে চেতাবাদের বিরুদ্ধে অত্যবদ্ধ প্রতিরোধ করে জন্য বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে শুধু সময়ের জন্য অপেক্ষা করতেছে শুধু সময়ের জন্য অপেক্ষা করতেছে ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায় বেকার থাকবে না শুধু তাই নয় বাংলাদেশে ইসলামী রাষ্ট্রের আওয়াজ উঠে গেছে উঠছে কিনা বলেন তো দেখি সর্বত্র গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে সচিবালয় থেকে ক্যান্টনমেন্টে সর্বত্র চাষদল থেকে সচিবালয়ে সর্বত্রই একটা আওয়াজ উঠেছে সব দল দেখা শেষ এবার দেখো জামাতে ইসলামিক বলেন এই আওয়াজ উঠছে কিনা ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায় যদি ক্ষমতায় যায় তাহলে মহিলাদের এ প্রশ্ন অনেকে করতেছে না আমরা বলি মহিলারা সবচেয়ে ভালো থাকবে কারণ মহিলারা হলেন মায়ের জাতি মায়ের জাতির মর্যাদা অনেক উপরে ইসলাম রাষ্ট্র যদি হয় মেয়েদের জন্য স্কুল থাকবে কলেজ থাকবে বিশ্ববিদ্যালয় থাকবে বিজিএস পরীক্ষা থাকবে আর্মি অফিসার হবে পুলিশ অফিসার হবে ব্যাংকের ম্যানেজার হবে মেয়েরা আর ব্যাংকে কোনো নারীকে পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে ব্যাংক থেকে টাকা নিতে হবে না

ইসলামী রাষ্ট্র হলে সবচেয়ে সুবিধা পাবে অমুসলিমরা অমুসলিমরা সবচেয়ে নিরাপদ থাকবে অমুসলিম একজন নাগরিক নাগরিক হিসাবে তারা সকল অধিকার পাবে আমরা বলি বাংলাদেশে কোন সংখ্যালঘু নেই বাংলাদেশে তারা জন্মগ্রহণ করেছেন সবাই বাংলাদেশের নাগরিক নাগরিক হিসাবে একজন মুসলমান যে অধিকার পাবে একজন অমুসলিমও সেই অধিকার পাবে একজন অমুসলিম একজন মুসলমান যেমন তার ধর্মীয় অধিকার পালন করবে একজন অমুসলিমও তার সকল ধর্মীয় অধিকার পালন করবে আমরা বলি পর বাংলাদেশের অমুসলিমদের মন্দির ব্যবসা বা ইসলাম পাহারা দিয়েছে জামাত শিবিরের লোকেরা ইসলামী রাষ্ট্র হয়ে গেলে আর কোন দলের পাহারার প্রয়োজন হবে না ইসলামী সরকার তাদের ধান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা নিশ্চিত করবে প্রশ্ন করেছেন একজন অমুসলিম ভাই সে ইসলাম রাষ্ট্র হয়ে গেলে অমুসলিমদেরকে জিজিয়া দিতে হবে কিনা আমি বলছি না এজন্যই দিতে হবে না এই দেশের নাগরিক হিসেবে তারা ট্যাক্স দেবে তারা খাজনা দেবে অমুসলিম হওয়ার কারণে আলাদা করে কোনো জিজিয়া দেওয়ার প্রয়োজন হবে না তবে অমুসলিমদের লাভ না loss আমি অনেক জায়গায় অমুসলিম সমাজসে বলেছি দেশের এবং তারাও ভাবা শুরু করেছে জামাতের কাছে তারা সবচেয়ে বেশি নিরাপদ ঠিক আমি অনেক বড় উল্লোপরায় প্রায় 10 15 হাজার অমুসলিম নারী পুরুষের সময় আমি জিজ্ঞাসা করেছি এই উল্লোপরায় জামাত শিবিরের লোকেরা কি আপনাদের এক সিমাল জায়গা দখল জীবনে করছে কিনা সবাই আওয়াজ করে বলছে বিশিষ্ট মহিলারা না